আয়াত ১৬।
وانشقت السماء فهي يومئذ واهية।
অনুবাদ: আর আসমান বিদীর্ণ হয়ে যাবে, ফলে সেদিন তা দুর্বল বিক্ষিপ্ত হয়ে পড়বে। আয়াত ১৭।
والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية।
অনুবাদ: আর ফেরিশতাগণ আসমানের প্রান্তদেশে থাকবে এবং সেদিন ৮ জন ফেরিশতা আপনার রবের আরশকে ধারণ করবে তাদের উপরে। আয়াত ১৮।
يومئذ تعرضون لا تخفى منكم خافية।
অনুবাদ: সেদিন উপস্থিত করা হবে তোমাদেরকে এবং তোমাদের কোনো গোপনই আর গোপন থাকবে না। আয়াত ১৯।
فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه।
অনুবাদ: তখন যাকে তার আমলনামা তার ডান হাতে দেয়া হবে সে বলবে, লও, আমার আমলনামা পড়ে দেখো। ১ নং ফুটনোট। হা ওমু শব্দের এক অর্থ আশ, অন্য অর্থ লও। উদ্দেশ্য এই যে আমলনামা ডান হাতে পাওয়ার সাথে সাথেই তারা আনন্দে উদ্বেলিত হয়ে উঠবে এবং নিজের বন্ধুবান্ধবকে তা দেখাবে। সে আহ্লাদে আট খানা হয়ে আশেপাশের লোকজনকে বলবে, লও, আমার আমলনামা পড়ে দেখো। কোরআনে অন্যত্র বলা হয়েছে যে সে আনন্দ চিত্তে আপনজনের কাছে ফিরে যাবে। সূরা আল ইনশিকাক ৯, আয়াত ২০।
إني ظننت أني ملاق حسابيه।
অনুবাদ: আমি দৃঢ় বিশ্বাস করতাম যে আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে।